আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো সফটওয়্যারের মাধ্যমে কিভাবে আপনি ফি গ্রহণ করবেন এবং আয় ব্যয়ের হিসাব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। ফি গ্রহণ করার জন্য প্রথমেই আপনাকে আসতে হবে বাম পাশ থেকে স্টুডেন্ট নামে যে অপশনটা আছে এখানে। আপনি যদি সফটওয়্যারটা বাংলায় দেখেন তাহলে এখানে লেখা উঠবে শিক্ষার্থী। সো আপনাকে এই শিক্ষার্থীর উপরে ক্লিক করতে হবে এবং এখানে স্টুডেন্ট যে আছে বা শিক্ষার্থী আছে এখানে আপনাকে যেতে হবে। ফি গ্রহণ করার আগে এখানে একটা বিষয় বলে রাখতে চাই, সেটা হলো আমার এখানে স্টুডেন্ট অ্যাড করা আছে মাত্র চারজন, এজন্য কিন্তু খুব ইজিলি স্টুডেন্টগুলো এখানে পাওয়া যাচ্ছে। বাট আপনার যখন অনেক স্টুডেন্ট অ্যাড করা থাকবে, একশো, দুইশো, পাঁচশো বা আরও মানে অনেক বেশি, তখন কিন্তু স্টুডেন্টগুলো মানে আপনার জন্য পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। আপনি কিন্তু তখন বেশ কয়েকভাবে স্টুডেন্টগুলো ফিল্টার করতে পারবেন বা আপনি বের করতে পারবেন। একটা হলো ক্লাস সিলেক্ট করে আপনি যদি এখানে সার্চের উপরে ক্লিক করেন সেই ক্লাসের স্টুডেন্টগুলো কিন্তু এখানে চলে আসবে, এবং আপনি যদি সেশন সিলেক্ট করেন তাহলেও কিন্তু সেই সেশনের যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু চলে আসবে। বাট এখানে একটা বিষয়, সেটা হচ্ছে সবচেয়ে যেটা সহজ ওয়ে সেটা হলো যে এই যে স্টুডেন্ট আইডি নামে যে অপশনটা আছে এখানে গিয়ে আপনি যদি তার আইডি নাম্বার লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু সেই স্টুডেন্টটা আপনার এখানে চলে আসবে। যেমন আমার এখানে স্টুডেন্ট অ্যাড করা আছে চারজন। আইডি নাম্বারের ক্ষেত্রে আপনি কিন্তু পুরো আইডিটাই লিখতে পারেন, যেমন এখানে ডিএম জিরো জিরো ওয়ান এটা পুরোটাও লিখতে পারেন, অথবা শেষের যে দুইটা ডিজিট আছে যেমন এখানে জিরো ওয়ান আছে সেই দুইটা ডিজিট কিন্তু আপনি লিখলেও কিন্তু আপনার সেই স্টুডেন্টটা চলে আসবে। আমি জিরো ওয়ান লিখে সার্চ করলাম, সো এখানে কিন্তু জিরো ওয়ান লিখে সার্চ করার পরে আমার কিন্তু স্টুডেন্টটা কিন্তু এখানে চলে আসছে। সো এভাবে আপনি কিন্তু আইডি নাম্বারের শেষ দুইটা ডিজিট অথবা পুরো আইডি নাম্বার লিখে কিন্তু আপনি খুব ইজিলি এখান থেকে স্টুডেন্টটা সার্চ করে বের করে ফেলতে পারবেন। এখন আমরা ফি গ্রহণ করব। ফি গ্রহণ করার জন্য আপনাকে দেখেন স্টুডেন্টের নামের পাশে একটা অপশন আছে কালেক্ট ফি, এই কালেক্ট ফির উপরে ক্লিক করতে হবে। কালেক্ট ফির উপরে ক্লিক করার পরে এই স্টুডেন্টের যে ফিগুলো আছে সবগুলো ফি কিন্তু এখানে চলে আসছে। আপনাকে কিন্তু এখানে পুরো ফিটাই কিন্তু এখানে দেখাবে এবং একইভাবে আপনি কিন্তু এটা আরেকটা ভিউতেও দেখতে পারেন। আপনি যদি এখানে ডান পাশে ক্লিক করেন তাহলে দেখবেন এটা কিন্তু আরেকভাবে আপনাকে দেখাচ্ছে। সো আপনার যেটা পছন্দ আপনি কিন্তু সেভাবেই এটা দেখতে পারেন। আমরা এখন যে স্টুডেন্টের ফিটা নিব সেই স্টুডেন্টের কিন্তু জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত সবগুলো ফি কিন্তু বাকি, বা একটা ফিও এখানে নেওয়া হয়নি। সো এই ফিগুলো আমরা এক এক করে নিব। ফি নেওয়ার আগে এখানে কয়েকটা পয়েন্ট আমরা বলে রাখতে চাই। একটা হচ্ছে যে যদি ব্যাপারটা এমন হয়ে থাকে যে আপনি যেদিন ফি নিছেন, অর্থাৎ এখানে তো সিনারিওটা এমন হয় যে স্টুডেন্টরা এসে আপনার কাছে টাকা দিল এবং আপনি টাকাটা গ্রহণ করলেন, কিন্তু যদি কারো কারো মানে মাদ্রাসায় এরকম হয় যে আপনি টাকাটা হাতে নিছেন দুই দিন আগে বা টাকাটা সফটওয়্যারে উঠাচ্ছেন দুই দিন পরে, তখন আপনি কিন্তু এখান থেকে ডেটটা সিলেক্ট করে নেবেন সেই দুই দিন আগের ডেট। অর্থাৎ আপনি যেই তারিখে টাকাটা নিছিলেন যদি সেটা আজকের ডেট না হয়ে থাকে তখন আপনি কিন্তু এখান থেকে ডেটটা সিলেক্ট করে নেবেন যেন ওই ডেটটা মিলে যে আপনি টাকাটা রিসিভ করছিলেন কয় তারিখে। আর ব্যাপারটা যদি এমন হয় যে আপনি টাকাটা আজকে রিসিভ করছেন এবং আজকে সফটওয়্যার উঠাচ্ছেন, তাহলে আপনার এখানে পেমেন্ট ডেটটা সিলেক্ট করার প্রয়োজন নেই, ও অটোমেটিক আজকের ডেট এবং টাইম হচ্ছে নিয়ে নিবে। এটা হচ্ছে একটা পয়েন্ট। আরেকটা বিষয় হচ্ছে অনেক মাদ্রাসা বা অনেক প্রতিষ্ঠান এরকম আছে যে তাদের রসিদ আছে, তো সেই রসিদের তারা যেটা করে যে শুরুতে প্রথমে টাকাটা তারা হাতে রিসিভ করে, হাতে রিসিভ করার পরে রসিদটা হাতে লিখে তাদেরকে দিয়ে দেয় এবং তারপরে ঠান্ডা মাথায় সময় করে সফটওয়্যারে ওঠায়। এখন রসিদের কিন্তু একটা ইনভয়েস নাম্বার থাকে, মনে করেন সেটা একশো পাঁচ, একশো ছয়, একশো সাত এইভাবে। তো আপনি চাচ্ছেন যে আমি রসিদে যেই যেই নাম্বারটা বা যেই ইনভয়েস নাম্বারটা উঠাইছিলাম সেই নাম্বারটা আমি এখানে উঠাবো, তখন কিন্তু সেই নাম্বারটা আপনি এইখানে দিবেন। একশো পঞ্চান্ন নাম্বার রসিদের মাধ্যমে আপনি তাকে টাকা দিছিলেন। এইগুলো হচ্ছে যে যদি আপনার মানে প্রতিষ্ঠানের সিনারিওর উপর ডিপেন্ড করে আপনি কিন্তু হচ্ছে এই কাজটা করবেন। এখন আমরা একটা ফি গ্রহণ করবো এখান থেকে। ফর এক্সাম্পল আমি এখান থেকে এর কোন একটা মাসিক বেতন নিব, যেমন জানুয়ারি মাসের যে মাসিক বেতনটা আছে আমি এই মাসিক বেতনটাই নিচ্ছি। এইখানে এই যে আমি যে ফিটা নিচ্ছি সেই ফির উপরে ক্লিক করলেই এটা কিন্তু হয়ে যাবে। আমি যদি এরকম ভিউতে দেখতাম তাহলেও কিন্তু একই অবস্থা, আমি যেই ফিটা নিব সেই ফির কিন্তু পাশে ক্লিক করলে আমার হয়ে যাবে। যেমন আমি এখানে আমি যদি একদম নিচ থেকে আসি, যেমন আমার এখানে মাসিক বেতন জানুয়ারি, এর পাশে ক্লিক করলে আমি কিন্তু মানে এর পাশে ক্লিক করলে আমার কিন্তু এই ফিটা নেওয়া হয়ে যাবে। সো এখন আমি একটা ফি নিব, সেই ফিটা হচ্ছে আমি আগে একটু এমন করে নিই, আমরা ফিটা নিচ্ছি জানুয়ারি মাসে তার যে মাসিক বেতন আছে পনেরোশো টাকা, এই ফিটা আমরা এই ফিটা নিব এবং আজকের ডেটেই নিচ্ছি, এই জন্য আমি এখান থেকে ডেট সিলেক্ট করছি না এবং আমার ইনভয়েস অটোমেটিক তৈরি হবে, আমি হাতে কোনো রসিদ কাউকে দেইনি। সো আমি এটাকে রিসিভ ফির উপরে ক্লিক করতেছি। যারা এটা বাংলায় দেখছেন তারা কিন্তু দেখবেন যে এখানে ফি গ্রহণ লেখাটা আসবে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা রসিদ কিন্তু প্রিন্ট হচ্ছে, ডাউনলোড হচ্ছে এবং এখানে কিন্তু রসিদটা ডাউনলোড হয়ে গেলাম গেল। আমি যদি এই রসিদটা ওপেন করি তাহলে দেখেন এখানে আমাকে কি দেখাচ্ছে, এখানে আমাকে দেখাচ্ছে যে আমার আজকের ডেটটা দেখাচ্ছে, মানে বাইশ তারিখ আট মাস দু হাজার চব্বিশ, এবং আমি যখন টাকাটা নিলাম চারটা ছাপ্পান্ন মিনিট সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। একইভাবে আমি কত টাকা নিচ্ছি, আমি নিচ্ছি এক হাজার পাঁচশত টাকা এবং তার বকেয়া আছে কত টাকা সেই অ্যামাউন্টটাও কিন্তু এখানে চলে আসছে। সো এখানে কিন্তু দুইটা অংশ আছে, আপনি কিন্তু একটা অংশ আপনি চাইলে এটা প্রিন্ট করে একটা অংশ গার্জিয়ানকে দিয়ে দিতে পারেন এবং একটা অংশ আপনার কিন্তু প্রতিষ্ঠানে আপনি রেখে দিতে পারেন। আমরা আরও দুইটা বা তিনটা ওয়েতে কীভাবে ফি নিতে হয় আমরা এটাও দেখাবো আপনাদেরকে। তার আগে আমি দেখি যে আমি যে ফিটা গ্রহণ করলাম এই ফিটা আসলে আমাদের অ্যাকাউন্টে যুক্ত হলো কিনা। দেখার জন্য আপনাকে আসতে হবে জেনারেল অ্যাকাউন্টিংয়ের উপরে, যেটা কিন্তু বাংলায় আসবে সাধারণ হিসাব নিকাশ, এবং এর পরবর্তীতে এখানে একটা অপশন আছে ইনকাম এক্সপেন্স, এবং এটাও কিন্তু বাংলায় হবে হচ্ছে আয় বা ব্যয়। তো এখানে এসে আমি ট্রানজেকশন বা লেনদেন সমূহ বাংলায় হলে এর উপর আমাকে ক্লিক করতে হবে। আমি এটা বোঝার জন্য নতুন একটা ট্যাবে এটা আমি নিচ্ছি। এখানে দেখেন এখানে কিন্তু আমাকে দেখাচ্ছে আমি কিন্তু অটোমেটিক কিন্তু আমার এই টাকাটা কিন্তু আমার ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে। অর্থাৎ আমাকে এখানে দেখাচ্ছে যে শরীয়ত নামে যে স্টুডেন্টটা আছে তার জানুয়ারি মাসের মাসিক বেতন পনেরোশো টাকা, এটা কিন্তু আমার এখানে জমা হয়ে গেছে। ওকে, তার মানে আমরা স্টুডেন্টের যে ফিটা আমরা যখন সেখান থেকে ফি নিচ্ছি অটোমেটিক সেটা কিন্তু আমার ডেট এবং তারিখ সহকারে এবং স্টুডেন্টের আইডি নাম্বার সহকারে সেটা কিন্তু আমার অ্যাকাউন্টে অটোমেটিক যুক্ত হয়ে যাচ্ছে। এখন আমরা আরেকটা ফি নিব। আমার এইটা কিন্তু এমন হয়ে আছে। সো এই যে আপনার জায়গাটা এটা কিন্তু হচ্ছে রসিদ, অর্থাৎ আপনি কিন্তু এই জায়গাটা থেকে রসিদ ডাউনলোড করতে পারবেন। আর এই ভিউতে যদি আমরা আসি তাহলে দেখবেন যে একদম নিচের দিকে কিন্তু আমার এই অপশনটা একদম সিলেক্ট হয়ে আছে এবং এখানে লেখা আছে পেইড, অন্য অপশনগুলো লেখা আছে ডিউ, এবং যখন টাকাটা রিসিভ হবে তখন এটা কিন্তু এখানে পেইড দেখাবে। আর এই যে বাম পাশে যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেমো, অর্থাৎ আপনার যদি কখনো প্রয়োজন হয় এক মাস দুই মাস অথবা আরও পরে যে কোনো সময় আপনি হচ্ছে মেমোটা দেখতে চান, ওকে, যে এই টাকাটা কবে আসলে আমি তার কাছ থেকে নিয়েছিলাম, তখন আপনি কিন্তু খুব ইজিলি মেমোটা এখান থেকে আবারও ডাউনলোড করতে পারবেন। এই দেখেন এই মেমোটা কিন্তু আবারও এখানে এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে বা ডাউনলোড হয়ে গেল এই মেমোটা। সো এটা হচ্ছে একটা বিষয়। এখন আমরা আরেকটা ফি হচ্ছে যে নিব, বাট এই ফিটা আমরা একটু নিব অন্যভাবে। অন্যভাবে বলতে এইভাবে, মনে করুন তার এখানে যে ভর্তি ফিটা আছে আমরা এই ফিটা নিব, কিন্তু এই ফিটা আমরা নিব হলো এইভাবে যে কখনো কখনো এরকম হতে পারে যে আপনার কোনো একজন স্টুডেন্ট তার যে ফিটা আছে সেই ফিটা দুইবার টাকা দিল বা তিনবার টাকা দিতে চায়। অর্থাৎ তার ফি আছে পাঁচশো টাকা, সে বলল ওস্তাদ আমার কাছ থেকে দুইশো টাকা এখন নেন, পরে তিনশো টাকা নিন, অথবা তিনশো টাকা এখন নেন পরে দুইশো টাকা নিন। এই যে কোনো একটা ফি একবারে না দিয়ে একাধিকবারে দেওয়া, এটাকে আমরা পার্শিয়াল পেমেন্ট বলি। হ্যাঁ, এই কাজটা করার জন্য আপনাকে এসে এখানে সে অ্যামাউন্টটা লিখতে হবে। মনে করেন সে তিনশো টাকা দিচ্ছে আর বলতেছে দুইশো টাকা সে পরে দিবে। আমি একটু আবারও দেখাই এটাকে। ভর্তি ফি টোটাল পাঁচশো টাকা আমরা সফটওয়্যার উঠাইছিলাম, সেখান থেকে স্টুডেন্ট আপনাকে এসে বলছে সে এখন তিনশো টাকা দিচ্ছে, দুই দিন পরে বা আগামী সপ্তাহে অথবা এতদিন পরে সে হলো বাকি দুইশো টাকা দিবে। তাহলে আপনাকে আপনি সফটওয়্যারের মাধ্যমে এই জিনিসটা আপনি কিভাবে ম্যানেজ করবেন? আমি প্রথমত আমাকে সেই ফিটা সিলেক্ট করতে হবে। ফিটা সিলেক্ট করার পরে পার্শিয়াল পেমেন্টের মধ্যে এসে যত টাকা সে দিচ্ছে সেই টাকার পরিমাণটা এখানে উল্লেখ করতে হবে। আমি উল্লেখ করলাম যে তিনশো টাকা দিচ্ছে, তার মানে তার দুইশো টাকা বাকি থাকবে। সো আমি এই ফিটা এখানে গ্রহণ করছি। সো এটা কিন্তু আমাদের কিন্তু মেমোটা তৈরি হয়ে গেল। এখন আমি যদি ব্যালেন্সের মধ্যে আরেকবার যাই, আমি যদি লেনদেনের মধ্যে আরেকবার যাই, তাহলে এইটা দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে যে এই স্টুডেন্টটা ভর্তি ফি বাবদ দুইশো টাকা দিছে। তার মানে তার মূলত ভর্তি ফি ছিল পাঁচশো টাকা, বাট সে দিছে দুইশো টাকা। এখন আমাকে সফটওয়্যারে যেতে হবে আবারও। এখানে দেখেন যে তার কিন্তু হচ্ছে যে ভর্তি ফি এই যে তাকে দুইশো টাকা ডিউ দেখাচ্ছে এবং তার হলো এখানে তিনশো টাকা পেড দেখাচ্ছে। অর্থাৎ একটা ফি যখন কেউ একাধিকবারে দিবে তার একটা সুযোগও কিন্তু আমাদের এখানে আছে। ওকে, এরপরে যেটা হবে যে যখন সে টাকাটা দুইশো টাকা বাকি আছে, পরবর্তী যেই ডেটে সেই টাকাটা দিবে সেই ডেটে কিন্তু আপনি আবারও এই ফিটা নিয়ে নেবেন। এখন আমরা আপনাকে আরেকটা ওয়ে দেখাতে চাই, সেটা হচ্ছে অনেক সময় এরকম হয় যে কোনো একজন স্টুডেন্ট এসে বলে যে ওস্তাদ আমার কাছ থেকে বা টিচার আমার কাছ থেকে একশো টাকা বা দুইশো টাকা বা এই পরিমাণ টাকা কম না, তখন আসলে আপনি তাকে ডিসকাউন্টটা কিভাবে দিবেন সফটওয়্যারের মাধ্যমে। লাইক আমি হচ্ছে যে ফেব্রুয়ারি মাসের মাসিক বেতনটা নিচ্ছি, এখন এই স্টুডেন্টের মাসিক বেতন হলো পনেরোশো টাকা। এখন মনে করুন যে আপনি একশো টাকা কম নিচ্ছেন বা একশো টাকা আপনি ডিসকাউন্ট দিচ্ছেন। সো যেই টাকাটা আপনি ডিসকাউন্ট দিচ্ছেন বা যেই টাকাটা আপনি কম নিচ্ছেন সেই টাকাটা কিন্তু এই যে ফ্ল্যাট ডিসকাউন্ট নামে যে অপশনটা আছে এই অপশনের মধ্যে আবারও লিখতে হবে। আমি যদি বিষয়টাকে বলি যে ফেব্রুয়ারি মাসের মাসিক বেতন ছিল পনেরোশো টাকা, বাট সে একশো টাকা কম দিচ্ছে, সে বলছে একশো টাকা আমার কাছে নাই অথবা একশো টাকা আমার জন্য মাফ করে দেন, তখন আপনি তাকে যে ডিসকাউন্টটা দিবেন সেই ডিসকাউন্টের টাকার পরিমাণটা আপনি এখানে ফ্ল্যাট ডিসকাউন্টের এখানে উল্লেখ করবেন। এখন যদি আমি এটাকে রিসিভ ফি করি, এখানে আমাদের যেই মেমোটা তৈরি হলো আমি যদি এটাকে একটু ওপেন করি তাহলে দেখেন এখানে কি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে যে ডিসকাউন্ট একশো টাকা, সর্বমোট সে পরিশোধ করছে এক হাজার চারশত টাকা। অর্থাৎ আমরা যে তাকে ডিসকাউন্ট দিছিলাম এটাও কিন্তু মেমোর মধ্যে উল্লেখ করা আছে। এবং আমি যদি আরেকবারও হচ্ছে যে আমাদের লেনদেনের মধ্যে আমরা যদি যাই, আপনি দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে যে এই স্টুডেন্টটা কিন্তু চোদ্দোশো টাকা দিছে। সো এই যে মানে প্রথমবার সে দিল পনেরোশো টাকা, তার এবং তার হচ্ছে যে ব্যালেন্স হইলো পনেরোশো টাকা, তারপরে সে দিল তিনশো টাকা, তার ব্যালেন্স হয়ে গেল আঠারোশো টাকা, এবং আঠারোশোর সাথে এই চোদ্দোশো টাকা দেওয়ার পর তার ব্যালেন্স কিন্তু বত্রিশশো টাকা হয়ে গেল। এইভাবে কিন্তু তার কিন্তু ব্যালেন্সটা কিন্তু এখানে বৃদ্ধি পাচ্ছে। আমরা আরেকটা ওয়েতে দেখার পরে এইখানে আমরা আর কিছু বিষয় দেখাবো, সেটা হচ্ছে মনে করুন এখানে একটা ফি আছে, সেটা হলো খোরাকি ফি। খোরাকি ফি মানে এটা হলো খানার খরচ। কখনো কখনো এরকমও হতে পারে যে মনে করেন যে আপনার মাদ্রাসায় বোর্ডিং আছে, অথবা এমন একটা ফি আছে, যেমন খাবারের ক্ষেত্রে এই বিষয়টা অনেক সময় হয়ে থাকে যে বোর্ডিংয়ে আপনি মাসের শুরুতে দুই হাজার টাকা জমা দিলেন, কিন্তু মাস শেষে গিয়ে দেখা গেল যে আপনি আসলে বোর্ডিংয়ে খাইছেন পঁচিশশো টাকার, অর্থাৎ যদিও জমা দিয়েছিলেন হলো দুই হাজার টাকা বা আপনার ফি দুই হাজার টাকা, বাট কোনো কারণে আপনি বেশি হলো যে খেয়ে ফেলছেন, তখন আসলে এই যে অতিরিক্ত টাকাটা এটা আসলে আপনি কিভাবে সফটওয়্যারের মাধ্যমে নেবেন, তো সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। যেমন আমি যদি এই ব্যাপারটাকে এমন করে দেখাই যে মার্চ মাসের খোরাকি ফি আমার এখানে তিন হাজার টাকা দেওয়া আছে সফটওয়্যারের মাধ্যমে, বাট সে খাইছে আমি ধরলাম তিনশো টাকা আরো বেশি, তার মানে তিনশো টাকা তাকে আরো বেশি দিতে হবে। কিন্তু আপনি তো সফটওয়্যারে হচ্ছে যে দিয়ে রাখছেন তিন হাজার টাকা, তাহলে তেত্রিশশো টাকা আপনি কিভাবে রিসিভ করবেন, তিনশো টাকা আপনি আরো কিভাবে সফটওয়্যারের মাধ্যমে রিসিভ করবেন? এটার জন্য একটা সহজ ওয়ে হচ্ছে এই যে ফ্ল্যাট ডিসকাউন্ট নামে যে অপশনটা আছে, এখানে মাইনাস চিহ্ন দিতে হবে আগে, এরপরে যেই টাকাটা তার বেশি আসছে সেই টাকার পরিমাণটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। তখন এখানে আপনার কিন্তু তিনশো টাকা বেশি আপনি সফটওয়্যারের মাধ্যমে নিতে পারবেন। তারপর আমি যদি এখানে রিসিভ ফির উপরে ক্লিক করি, এখন দেখেন এইখানে কিন্তু আমাকে দেখাচ্ছে যে খোরাকি ফি শরীয়তের জানুয়ারি মাসের কিন্তু তেত্রিশশো টাকা রিসিভ করা হয়েছে বা ইনকামে যুক্ত হয়েছে। তো এখানে দেখেন এখানে আমাদের দেখাচ্ছে টোটাল ইনকাম হলো ছয় হাজার পাঁচশো টাকা। এখন আমি একটা খরচ করে আপনাদেরকে এখান থেকে দেখাবো। সো আপনি যখন সফটওয়্যারের মাধ্যমে কোনো একটা ব্যয় আপনি করতে চাবেন বা ব্যয় দেখাতে চাবেন, তখন আসলে আপনি কোথায় আসতে হবে, তখন এই যে ইনকাম এক্সপেন্স নামে যে অপশনটা আছে বা বাংলায় হলে আয় ব্যয় নামে যে অপশনটা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন আছে এক্সপেন্স, যেটা কিন্তু বাংলায় আছে ব্যয়, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। সো আমরা কিন্তু ব্যয়ের মধ্যে আসলাম, এখানে দেখাচ্ছে আমার কিন্তু কোনো ব্যয় নেই। একটা ব্যয় দেখানোর জন্য কি করতে হবে, এখানে নিউ এক্সপেন্সের উপরে ক্লিক করতে হবে। আচ্ছা, আমরা কিন্তু নিউ এক্সপেন্সের উপরে ক্লিক করার পর আমরা কিন্তু এখানে চলে আসলাম। এখানে এসে কি করতে হবে, এখানে এসে প্রথমত আমার যে অ্যাকাউন্টটা তৈরি করা ছিল সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। কোন ডেটে এক্সপেন্স বা খরচটা হয়েছে আমার কিন্তু সেই ডেটটা এখানে উল্লেখ করতে হবে। আমি মনে করলাম আপনি যদি চান যে এখান থেকে কিন্তু আপনি ইচ্ছা মতো ডেট সিলেক্ট করতে পারবেন, আমি এখানে একদিন পরে দিয়ে দিচ্ছি, একই ডেটে দিলেও কোনো সমস্যা নেই। ডিটেলস, ডিটেলসের মধ্যে কি আপনি কি বাবদ আসলে খরচটা করছেন সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। মনে করেন আমি এখানে দিলাম হয়েছে, ব্র্যাকেটে ধরেন আমি এখানে নাম দিয়ে দিলাম যে বাজার করছে কে শরীয়ত। ওকে, এখানে আপনি কি কেনা হয়েছে তার একটা আপনি এখানে বিস্তারিত দিলেন, এখানে টাকার পরিমাণ দিতে হবে। আমি মনে করেন এখানে টাকার পরিমাণ দিলাম আটশো টাকা, যে আমি আটশো টাকা কোনো একটা কিছু কিনছি। এক্সপেন্স ফিল্ড, এক্সপেন্স ফিল্ড দেখেন এখানে যতগুলো তৈরি করছেন সবগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনি যেই খরচটা এখানে দেখাচ্ছেন সেই অপশনটা এখানে সিলেক্ট করবেন। আমি এখানে বোর্ডিং খরচ দেখাবো। তো এবং হলো পেমেন্ট টাইপটাকে, পেমেন্ট টাইপ আপনার এখানে হচ্ছে যে বিকাশ, নগদ, ক্যাশ। আমি মনে করলাম যে এই টাকাটা আমার ক্যাশে দেওয়া হয়েছে, সো আমি এখানে ক্যাশ সিলেক্ট করলাম। আর এখানে ভাউচার দেওয়ার একটা অপশন আছে। ভাউচার দেওয়ার অপশন মানে এটা কিন্তু একটা মেমো, অর্থাৎ আমরা যখন বাজার করি অথবা দোকান থেকে কোনো একটা কিছু কিনি তখন কিন্তু এখানে মেমো দেওয়ার অপশন আছে। আমি যদি একটা আপনাদেরকে দেখাই তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে। আমি দেখানোর জন্য কিছু মেমো কিন্তু আগের থেকে তৈরি করে রাখছি। যেমন এইটা একটা মেমো, আমি মেমোটাকে সেভ দিয়ে দিচ্ছি এবং আমি এটাকে সেভ দিয়ে দিলাম। আমরা একটা ব্যয় দেখাচ্ছি। সো এই কিন্তু ব্যয়টা আমাদের এখানে অ্যাড হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এক্সপেন্স যেটা আমি এখানে দেখাইলাম আটশো টাকা, এবং এর পাশে কিন্তু যেই ভাউচার বা মেমো এটাও কিন্তু এখানে চলে আসছে। আপনি এখানে ক্লিক করলে আপনার এটা কিন্তু বড় করে দেখাবে। আমি সেটা অন্য পেজ থেকে দেখাচ্ছি। সফটওয়্যারের এখানে একটা বিষয়, সেটা হলো যে যত ব্যয় আছে শুধুমাত্র ব্যয়, এই ব্যয়গুলো কিন্তু এই পেজে আপনাকে দেখাবে। অর্থাৎ আপনি যখন এই যে এক্সপেন্সের উপরে ক্লিক করবেন তখন কিন্তু এই পেজে শুধুমাত্র ব্যয় আপনাকে দেখাবে। আর আপনি যখন ইনকামসের উপরে ক্লিক করবেন তখন এই পেজে শুধুমাত্র আপনার যে আয়গুলো আছে সেই আয়গুলো কিন্তু আপনাকে এখানে দেখাবে। এখন স্টুডেন্টের কাছ থেকে ছাড়া আপনার অন্যান্য যে আয়গুলো আছে, মানে অন্য মাধ্যমে যে আয়গুলো আছে সেই আয়গুলো কিন্তু আপনি সফটওয়্যারের মাধ্যমে যখন অ্যাড করতে যাবেন তখন আপনাকে এই যে অ্যাড ইনকামের উপরে ক্লিক করতে হবে। অ্যাড ইনকামের উপরে ক্লিক করে আপনার কিন্তু এখানে কিন্তু অ্যাকাউন্ট সিলেক্ট করে ডেট দিয়ে ডিটেলস দিয়ে এবং এখানে কিন্তু ইনকাম সোর্স পেমেন্ট টাইপ, আমরা যেভাবে ব্যয়টা দেখালাম একইভাবে আপনার কিন্তু হচ্ছে আয়টা আপনি এখানে অ্যাড করবেন। এবং আয়ের যদি আপনার কোনো ক্যাশ রিসিট থাকে তখন সেটাও কিন্তু আপনি যেখান থেকে এসে সিলেক্ট করে দিবেন। সো আয়টা আমি আর এখানে মানে আলাদা করে আপনার যে আয়টা সে আয়টা আমি এখানে করে দেখাইলাম না, আপনার এভাবে এখানে আয়টা করে সেভ করে দিবেন। আর ট্রানজেকশন বা লেনদেন সমূহ যেই জায়গাটা আছে এখানে আমার আয় ব্যয় উভয়টাই দেখাবে। সো এখানে দেখেন আমরা যে ব্যয়টা করছিলাম সেই ব্যয়টা কিন্তু এখানে দেখাচ্ছে, অর্থাৎ আমার যেগুলো আয় ছিল সেগুলো কিন্তু একটা কালার করা ইনকামের যে লাইন আছে সেখানে দেখেন এখানে কিন্তু একটা ব্লু কালারের মধ্যে কিন্তু সেই অ্যামাউন্টটা দেখাচ্ছে। বাট আমি যখন এক্সপেন্স করতেছি বা আমি যখন ব্যয় করছি তখন এটা কিন্তু নর্মালভাবে আমাকে দেখাচ্ছে। সো আমাদের এখানে টোটাল ব্যালেন্স ছিল ছয় হাজার পাঁচশো টাকা, সেখান থেকে আটশো টাকা খরচ করা হয়েছে এবং আমার ব্যালেন্স কিন্তু আটশো টাকা কমে পাঁচ হাজার সাতশো টাকা চলে আসছে। এখন আমরা যদি মেমোটার উপরে ক্লিক করে যে বাজার করা হয়েছে এবং এখানে একটা মেমো দেওয়া আছে, তাহলে দেখেন আমাকে কিন্তু এখানে আমি কি কি বাজার করছি, কত টাকার বাজার করছি, আটশো টাকা, হ্যাঁ আমাকে কিন্তু এটা এক এক করে দেখাচ্ছে। তার মানে আপনার মেমো যত বড়ই হোক, মেমো যখন আপনি দিচ্ছেন তখন কিন্তু সেই ডিটেলসটা আপনার এখানে থেকে যাচ্ছে। এখন সেটা কারেন্টের বিল হোক অথবা সেটা ওয়াইফাই বিল হোক বা ধরেন আপনার বাজার হোক অথবা যে কোনো কিছু হোক না কেন। এই কারণে স্টুডেন্টের কাছ থেকে ছাড়া যে ফিটা আছে সেখানেও আপনারা ট্রাই করবেন যে মেমো দেওয়ার জন্য, এবং যখন আপনি ব্যয় দেখাচ্ছেন তখন ট্রাই করবেন মেমো দেওয়ার জন্য, কারণ মেমোটা আপনার হিসাব নিকাশটাকে আরো স্বচ্ছ করবে। এখন এখানে একটা পয়েন্ট, সেটা হলো যে মনে করুন এইখানে এই খরচটা সফটওয়্যারে যিনি উঠাচ্ছেন কোনো কারণে সে ভুলে এই অ্যামাউন্টটা সে ভুল দিয়ে দিল, তখন আসলে এটা সে পরিবর্তন করবে কিভাবে? মানে এখানে অ্যামাউন্টটা হবে আমি মনে করলাম আট হাজার টাকা, কিন্তু সে ভুলে একটা শূন্য কম দিয়ে ফেলছে। এটা এডিট করে এটা ঠিক করার ওয়ে হলো তাকে এক্সপেন্স নামে যে অপশনটা আছে এখানে আসতে হবে। এখানে আসার পরে এই যে এডিট নামে যে অপশনটা আছে এখানে তাকে ক্লিক করতে হবে। আমি মনে করলাম যে এটা আটশো টাকা না, মূলত এটা ছিল সাতশো টাকা, আমার একশো টাকা মূলত খরচ দেখানোটা বেশি হয়ে গেছে। সো এবার যদি আমি এটাকে সেভ দিয়ে দিই, এখন আমার এখানে কিন্তু এইটা হলো সাতশো হয়ে গেছে। এখন এই যে আমি এটা চেঞ্জ করলাম এটা কিন্তু হিস্ট্রি হিসাবে আবার এখানে আপনাকে দেখাবে। এই দেখেন এখানে কিন্তু এটা দেখাচ্ছে যে প্রথমবার আমি এটা আটশো টাকা করছিলাম, দ্বিতীয়বার আমি এটাকে সাতশো টাকা করছি। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে যেন আপনার সফটওয়্যারে ডাটা যিনি দিবেন সেজন্য কোনোভাবে কোনো এলোমেলো করতে না পারে, অর্থাৎ কোনো দুই নম্বরই করতে না পারে, যে সে শুরুতে একরকম ডাটা দিল, হঠাৎ করে আপনার দেখা গেল কি সে মানে এই ডাটাটা চেঞ্জ করে দিল বা এই তথ্যটা চেঞ্জ করে দিল, এইটা যেন সে করতে না পারে। হ্যাঁ, এই কারণে আমরা কিন্তু হিস্ট্রিটা রাখছি, যতবার চেঞ্জ করবে সেটা কিন্তু এখানে দেখাবে, যেন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল অথবা দায়িত্বশীল যিনি আছে তিনি এটা ধরতে পারে যে কেন আসলে সে বারবার করে এটা পরিবর্তন করছে। আপনি একই জিনিস কিন্তু ইনকামের মধ্যেও লেনদেনের মধ্যে আসলে আপনি কিন্তু খুব ইজিলি এখন দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এর আগের বার আমাকে দেখাচ্ছিল সাতান্নশো টাকা, এখন আমি কিন্তু একশো টাকা কমায় দেওয়ার পর আমার এখানে কিন্তু ব্যালেন্স চলে আসছে পাঁচ হাজার আটশো টাকা। সো এভাবে কিন্তু আপনি এই যে আপনার আয় ব্যয়ের যে হিসাব নিকাশটা আছে এটা কিন্তু আপনি করতে পারবেন। আর এখানে আমি একটা বিষয় বলে নিই, সেটা হলো যে আপনি যদি এখান থেকে মানে ফিল্টার করে করে দেখতে চান যে আপনার ধরেন এই দিনের আপনার আয় কত, যেমন এখানে কয়েকটা ব্যাপার আছে। একটা হলো যে আপনি যদি এইটা দেখতে চান যে আপনার শুধুমাত্র ভর্তি ফি থেকে কয় টাকা ইনকাম হয়েছে, আপনার ইনকাম সোর্সগুলো কিন্তু আপনাকে এখানে দেখাবে, তখন আপনি সেইটা সিলেক্ট করে আপনি যদি ফিল্টারের উপরে ক্লিক করেন তখন আপনি কিন্তু শুধুমাত্র ভর্তি ফি থেকে আপনার কয় টাকা ইনকাম, এই দেখেন এখানে কিন্তু আপনাকে দেখাচ্ছে যে শুধুমাত্র ভর্তি ফি থেকে আপনার ইনকাম তিনশো টাকা। হ্যাঁ, এরকম আপনি কিন্তু যেইটা সিলেক্ট করবেন সেটা কিন্তু আপনার এখানে চলে আসবে। এবং দেখেন এখানে আমি কিন্তু মাসিক বেতন দিয়ে সার্চ করছিলাম এবং আমাকে কিন্তু এখানে দেখাচ্ছে যে মাসিক বেতন দিয়ে আমার এত টাকা ইনকাম। সো আপনি কোনো একটা নির্দিষ্ট ইনকাম সোর্স থেকে আপনার কয় টাকা ইনকাম হয়েছে আপনি এটা দেখতে চাইলে আপনি কিন্তু খুব ইজিলি দেখতে পারবেন। ইভেন আপনি যদি এভাবে করে দেন যে এই ইনকাম সোর্স থেকে এই ডেটের মধ্যে আপনার কয় টাকা ইনকাম হয়েছে, তখন আপনি কিন্তু সেখানে ডেটটা উল্লেখ করে দেবেন যে এই ডেট থেকে এই ডেটের মধ্যে আমার কয় টাকা ইনকাম, তখন সেটা তখন এটা কিন্তু এখানে চলে আসবে। এবং ব্যয়ের যে খাতগুলো আছে আপনি যদি এভাবে দেখতে চান যে আপনার নির্দিষ্ট এই খাতে আসলে কয় টাকা ব্যয় হয়েছে, তখন আপনি কিন্তু সেই খাতটা সিলেক্ট করলেই আপনারা চলে আসবে। যেমন আমি যদি হচ্ছে বোর্ডিং এর উপর ক্লিক করি এবং এখানে ফিল্টারের উপরে ক্লিক করি, তখন কিন্তু আমাকে দেখাচ্ছে যে আমার এই খাত থেকে সাতশো টাকা আমার কিন্তু ব্যয় হয়েছে। সুতরাং সফটওয়্যারের মাধ্যমে কিভাবে ফি গ্রহণ করতে হয় এবং আয় ব্যয়ের হিসাব দেখতে হয় আমরা কিন্তু এটা আজকের ভিডিওতে দেখলাম। Thank you so very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।